গায়কের নাম। এই গানের ভাষা যদি দোলায় গো প্রাণ, মনে মনে লিখে রাখো গায়কের নাম। নমস্কার, সবাইকে সুস্বাগতম জানাই আজকে শুভ রথযাত্রার দিনে। আশা করছি সবাই খুব মজা করেছে, সবাই খুব ঘুরছো। তো আমরা আজকে যেতে পারিনি কোথাও, কারণ আমাদের বাড়িতে একটা ছোটো বেবি আছে, আর আষাঢ় মাস, আর ওকে ছাড়া কোনো অনুষ্ঠানে যাব না, কারণ যতদিন না ও বড় হবে ততদিন আমরা কোনো অনুষ্ঠানে যাব না। এটা আমরা দুজন, আমি আর তোমাদের বৌদি সিদ্ধান্ত করেছি, কারণ ওইটুকু বাচ্চা নিয়ে তো এই সময় কোনো জায়গায় বেরোনো সম্ভব নয়। আর তাছাড়া আমরা যাব না এই কারণে যে আমাদের একমাত্র বেবি ওটা, আর ও অনুষ্ঠান দেখবো না যতদিন না বড় হবে। আগে যা হয়েছে হয়েছে, এই পর্যন্ত আমাদের সিদ্ধান্ত। তো তোমরা সবাই আশা করি অনুষ্ঠান দেখছো, খুব ভালোভাবে তোমাদের অনুষ্ঠান কাটুক, তোমাদের সারাদিনটা খুব ভালো কাটুক বা ভালো কেটেছে। আজকে সন্ধ্যাবেলায় লাইভ এসেছি এই কারণে দুদিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, কারণটা তোমরা সবাই জানো। কারণ এর আগে দুটো দিন আমি খুব ব্যস্ত ছিলাম। ব্যস্ত বলতে ওই যে বলেছিলাম আমার জ্যাঠাবাবু মারা গেছিলো, ওনার শ্রাদ্ধের কাজ চলছিল। আর আমাদের ফ্যামিলি মানে আমরা একই সব রক্ত, আমার নিজের যেটা একদম, আমার বাবা ছোট, আমার এই জ্যাঠাবাবু ছিল মেজো। আমার এর আগে দুটো জ্যাঠাবাবু মারা গেছে, বড় জ্যাঠাবাবু মারা গেছে, সেজো জ্যাঠাবাবু মারা গেছে। আর আমার বাবা আর আমার মেজো জ্যাঠাবাবু বেঁচে ছিল, তার মধ্যে আমার মেজো জ্যাঠাবাবু মারা গেছে। তো ওনার কাজেতে আমরা সবাই ছিলাম একসাথে, কয় ভাই, আর গ্রামে অনেকজন সাহায্য সুযোগ করেছে, অনেক হেল্প করেছে। তো সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, আমার প্রতি অনেক ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক ধন্যবাদ জানাই ওনাদেরকে, কারণ ওনারা না থাকলে এই কাজটা সম্পূর্ণ হতো না। তো ছেড়ে দিলাম সেসব কথা, আসল কথা আসি, যে জন্য লাইভ আসা। তো আজকে লাইভ এসেছি এই কারণে যে তোমরা অনেকে জানতে চাইছিলে যে দাদা তোমার বাড়িটা কোথায়, অনেকে আবার জানতে চেয়েছো দাদা তুমি আগামীতে কোন দলে থাকছো। তো এই কিছু কিছু কারণ নিয়ে, কিছু কিছু প্রশ্ন নিয়ে আমি তোমাদের কাছে আজকে লাইভ এসেছি, সব প্রশ্নের উত্তর দেবো বলে। তো যার যা প্রশ্ন আছে আজকের তোমরা সবাই কমেন্টে লেখো যে তোমাদের কার কী প্রশ্ন থাকতে পারে, আমি চেষ্টা করবো সব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর যে কমেন্টের প্রশ্নগুলো আমি পেয়েছিলাম এর আগে, সে কমেন্টের উত্তর আমি অবশ্যই দিয়ে দেবো। তো সত্যি কথা বলি, আমি বন করেছিলাম গোপাল পাইক মহাশয়ের সঙ্গে থাকার জন্য আইনবি ঢালির দলে নাট্যমঞ্জুরি। তো মানে মাঝপথে না করে দিয়েছিলাম, আমার শরীরের কন্ডিশন খারাপ ছিল বলে। আর ডাক্তারবাবু বারণ করেছিল যে ভাস্কর তুমি আর গান বাজনা করো না, এই পরিস্থিতিতে তোমার যা শরীরের কন্ডিশন, তুমি গান বাজনা করলে হয়তো ভগবানের কৃপা উপরে চলে যেতে পারো, এরকম কিছু একটা রিপোর্ট এসেছিলো। তো এখন আমি ভালো আছি, অনেকটা সুস্থ আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তো যাই হোক, আর বন করেছিলাম, তো থাকবো না বলেছিলাম, তো আবার সিদ্ধান্ত টানলাম যে কিছু করার নেই এই মুহূর্তে, কতদূর কী হবে ঠিক সঠিক জানি না। মালিক বলেছে যে বসাবসি করবো একটা, কতদূর কী হবে ঠিক বলতে পারছি না। তো যাই হোক, এই পর্যন্ত দলের খবর দিলাম। আর হ্যাঁ, আমার বাড়ি জানতে চেয়েছিলে তোমরা সবাই, আমার বাড়ি হচ্ছে কুলতলি থানা, চুপড়িঝাড়া অঞ্চল, পূর্ব রাধাবল্লভপুর গ্রাম, চিন্তহরণ বাবুরচক, নস্করপাড়া আমাদের পাড়ার নাম, আমাদের ঠিকানা, আমার ঠিকানা। আর আমার নাম তো সবাই কম বেশি জানো, আমার নাম ভাস্কর সর্দার। আমি পেশায় একজন ছোট্ট গাজন শিল্পী। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায় আজ মঞ্চে গান করছি। জানি না কতদিন গান বাজনা করতে পারবো মঞ্চের উপর, তো এই নিয়ে আর ভাবনা চিন্তা করতে চাই না, কারণ উপরওয়ালা যা করে সেটাই ভালো করে। আর আজকে এই রথযাত্রার দিনে তোমরা সবাই দেখতে পাচ্ছ যে অনেক দল আজকে উদ্বোধন হচ্ছে, যেমন সুন্দরদার দল উদ্বোধন হয়েছে, হরিদার দল উদ্বোধন হয়েছে, আরও আরও অনেক অনেক দল উদ্বোধন হয়েছে। তো সবার উদ্বোধন আমি তো আজ ঘরে বসে দেখছিলাম। আজকে ওই লাইভ এসেছিলো আমাদের ডিজে অলোকবাবু, তারপরে ডিজে তাপসদা, ওরা লাইভ এসেছিলো। বড় বড় ইউটিউবার দাদারা, ওনাদের চ্যানেল আজকে লাইভ ছিল, আমি দেখছিলাম দাদাদের চ্যানেলে ওনাদের উদ্বোধন অনুষ্ঠানগুলো খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর গান বাজনা হয়েছে বা আয়োজনগুলো খুব ভালো করেছে। জয়ন্তদার উদ্বোধন দেখছিলাম, শ্যামদা কটা গান গান করলো, খুব সুন্দর গান। আর শ্যামদার গলা তো অসাধারণ, এটা বলার কিছু নেই নতুন করে, কারণ এটা তোমরা সবাই জানো, পাবলিক যারা গাজন দেখে তারা সবাই জানে যে শ্যামদার কণ্ঠ কত ভালো। আর আমি শ্যামদার সঙ্গে ছিলাম, শ্যামদা খুবই ভালো ছেলে আর খুবই ভালোবাসতো আমার শ্যামদা, ভাই হিসাবে খুব ভালোবাসতো। আর শ্যামদা আজকে যে কটা গান করেছে সত্যি আমার খুব ভালো লেগেছে, খুব ফেভারিট। শ্যামদা যদি লাইভটা দেখো তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ গানগুলো গাওয়ার জন্য। খুব ট্রেন্ডিং গান, খুব জানা গান, খুব মানে মনে লাগার মতো গান কটা গেয়েছে, দাদাকে খুব ধন্যবাদ। আর আমি শেষ অবধি জয়ন্তদার গানগুলো শুনতে পারিনি, হয়তো তখন আমি লাইভ থেকে বেরিয়ে এসেছিলাম কোনো কারণে। আর হরিদার গান শুনলাম, হরিদার গান তো আমরা বিচার করার কেউ না, উনি তো একজন অন্য মাপের শিল্পী, একজন অন্য ধারার শিল্পী, ওনার তো ট্যালেন্টটাই আলাদা, ওনার গাওয়ার স্টাইলটাই তো আলাদা সম্পূর্ণ, এটা সবাই জানে, নতুন করে বলার কিছু নেই। গাজন কিং হরিসাধন মণ্ডল খুব সুন্দর, খুব সুন্দর। দাদা তো আমার এমনি খুব ভালো লাগে, আমি দাদার বিরাট ফ্যান আর দাদার বিরাট ভক্ত আমি। আর আমি দাদার সঙ্গে কাজও করেছিলাম, আর দাদাও আমাকে খুব ভালোবাসতো, বা এখনও দেখা হলে দাদা আমাকে ভালোবাসে অনেক, ভাই ভাই করে করে। তো যাই হোক, যতগুলো দল আজকে উদ্বোধন হয়েছে, যেসব শিল্পীরা তোমরা দেখছো আমার লাইভ, আমি আমার তরফ থেকে তোমাদেরকে জানাই আগামী দিনের আগাম শুভেচ্ছা। তোমাদের গান বাজনা যাতে ভালো হয়, যেন ভালো হয়, ভগবানের কাছে কামনা করি তোমরা যেন সুস্থভাবে শান্তিভাবে ভালো গান বাজনা করে প্যান্ডেলে গিয়ে মাথা উঁচু করে বেরোতে পারো আর পাবলিককে ভালো এন্টারটেনমেন্ট দিতে পারো। কারণ আমি চাই যে এই গাজন জিনিসটা আস্তে আস্তে কিন্তু এমন একটা জায়গা পৌঁছে গেছে, একটা ব্যবসার জায়গা চলে গেছে। গাজনটা কিন্তু মানুষ আস্তে আস্তে যেন কমে আসছে, আগের মতো সেরকম আর মানে মানুষ এই গাজনটা ভালোবাসছে না বা গাজন শিল্পীদের কিন্তু হেয় করছে না। তো সেই জায়গা থেকে আমি বলতে চাইছি সমস্ত গাজন শিল্পীদের যে সব দলের গান যেন ভালো হয়, কম বেশি করে সবাই যেন ভালো গান করতে পারে, আমরা সবাই যেন এই গাজন গান করে মানুষের মন জয় করতে পারি, সবাই যেন মুখে মুখে থাকে এই গাজনের নামটা, যেটা লুপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এটা যেন লুপ্ত না হয়, আমরা যেন আরও কিছুদিন গান বাজনা করতে পারি এই গাজন গান। তো সেই আশীর্বাদ তোমরা সবাই করো। আমাদেরকে যত গাজন শিল্পী আছে আমাদের সবাইকে আশীর্বাদ করে যেন আমরা গান বাজনা খুব ভালো করতে পারি। কারা কি লিখেছে এক মিনিট একটু কমেন্টটা পড়ছি। নিহাল, আচ্ছা, BR আমার কিং 93। দাদা এখনও পর্যন্ত কোনো টাকা টাকা কিছু পাইনি চ্যানেল থেকে। একটা দাদা লিখেছে মানে প্রথমবার কত টাকা পেয়েছো? আমি এখনও পর্যন্ত চ্যানেল থেকে কোনো টাকা পাইনি, দাদা হিন্দিতে লিখেছে। তো যাই হোক, আমি এখনও পর্যন্ত চ্যানেল থেকে কোনো টাকা পাইনি, বাট চ্যানেলটা মনিটাইজ হয়ে গেছে, আমার অ্যাপ্লাই করে দিয়েছি অলরেডি। কিছুদিনের মধ্যে হয়তো গুগল অ্যাডসেন্স লেটারটা আসবে। তো তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। তো যাই হোক, তোমরা যেভাবে সাপোর্ট করছো আমাকে সাপোর্ট করো। আর আজকে অনেক আড্ডা মারবো, অনেক গল্প করবো, অনেক কথা বলবো, অনেক গান করবো। তো চলে এসো তোমরা কারা কারা লাইভে আছো। তো যারা আছো তোমাদেরকে বলছি, এই ছোটো ভাইটার জন্য প্লিজ একটা লাইক করে দিও, কারণ এত কষ্ট করে আমি ভিডিও বানাই, এত কষ্ট করে আমি লাইভে আসছি তোমাদের ভালোবাসায়, তোমাদের আনন্দ দেওয়ার জন্য, তোমাদের সাথে গল্প করে বলে তোমরা প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। আর কিছু বলার নেই। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তারা তো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ, শুভেচ্ছা। যারা সাবস্ক্রাইব করোনি এখন পর্যন্ত তাদেরকে বলছি সুন্দর আঙুলটা দিয়ে টুক করে সাবস্ক্রাইবটা করে নাও, কারণ যখন নতুন নতুন ভিডিও আপলোড করবো সবার আগে ভিডিওটা তোমার কাছে পৌঁছে যাবে, তুমি দেখতে পাবে। অক্টোপ্যাড মৃন্ময়, একটা গান হোক দাদা। অবশ্যই হবে, কেন হবে না, একটা গান হবে। এমন একটা ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে, এমন একটা মানুষ খুঁজে পেলাম না যার মন আছে, এমন একটা ঝিনুক খুঁজে পেলাম না যাতে মুক্ত আছে, এমন একটা মানুষ খুঁজে পেলাম না যার মন আছে, এমন একটা ঝিনুক খুঁজে পেলাম না। তো গানটা যদি ভুল ত্রুটি হয় মার্জনীয়, তো হঠাৎ করে গেয়ে দিলাম, তুমি রিকোয়েস্ট করলে তো। আচ্ছা, Octopad Mrinmoy, nice voice, thank you, ধন্যবাদ বলার জন্য। তো দাদা তুমি এখন এবছর কোন দলে আছো, বা গাজনে থাকো নাকি অন্য কোনো ফাংশান টাংশানে থাকো, আমার ঠিক জানি না, তো একটু বললে ভালো হতো। যাই হোক, মৃন্ময় অক্টোপ্যাড, তো আজকে লাইভ এসেছি, তো সবাই খুব ভালো। আর মৃন্ময় দা একটা লাইক দিয়ে দিও প্লিজ, উপরে দেখতে পাচ্ছ উপরে একটা লাইক দিও, আর কমেন্টে থাকো, পাশে থাকো, লাইভ দেখছো দেখো, তোমরা না থাকলে তো আমার এইগুলো করাই বেকার হয়ে যাবে, তাই না? আর তোমাদের জন্য এত কিছু, তোমাদের জন্য আজকে এই জায়গায় দাঁড়াতে পেরেছি, আর তোমাদের ভালোবাসা এত দূর আসতে পেরেছি, আর তোমাদের জন্য আগামীতে হয়তো অনেক দূর যেতে পারবো যদি তোমরা নিয়ে যাও। আর তো যদি তোমরা নিয়ে না যাও তাহলে কিন্তু আমার এই রাস্তাগুলো টপকে যেতে অনেক কিন্তু বাধা বিপত্তি আসবে। আর যদি তোমরা বলো যে না তোমাকে আমরা হাত ধরে নিয়ে যাবো, তাহলে কিন্তু আমার যেতে কোনো সমস্যা হবে না, আমি নিশ্চিন্তে তোমাদের পিছন পিছন চলে যেতে পারবো। তো এসো সবাই লাইভে, আজকে অনেক আড্ডা দেবো, অনেক গল্প করবো। রাহুল মণ্ডল, হ্যাঁ, এই যে হিমেল হাই লিখেছে, হাই দাদা হাই। এই যে Himel, like done, like done, thanks, ধন্যবাদ। রাহুল মণ্ডল কেমন আছো? খুব ভালো আছি রাহুল দা, তুমি কেমন আছো বলো? আবার অনেকদিন পর লাইভ এলাম, আবার 7-8 দিন ধরো, 5-6 দিন 7 দিন পর লাইভ এসেছি তোমাদের কাছে। আজকে রথের মেলা কেমন কাটলো তোমাদের সবার, একটু কমেন্টে জানাও। আমি তো রথের মেলা দেখতে যাইনি আজকের একদমই, আজকের বাড়িতে একটা ছোটো বাচ্চা আছে ওই জন্য করে। রাহুল মণ্ডল লিখেছে খুব ভালো, thanks thanks দাদা, খুব ভালো। ভালোটাই চাইছিলাম যাতে ভালো হোক সবার রথের মেলা আজকে, সবার যেন ভালো কাটে, সারা বছরটা যেন জগন্নাথ দেব সবার যেন ভালো রাখে, ভালো থাকতে দেয় বা ভালো করুক। রাহুল মণ্ডল কেন কেন বুঝতে পারলাম না, ভালো কেন বুঝতে পারলাম না, রিপ্লাই করো, বড় করে দাও মেসেজটা একটু। তো যাই হোক, তোমরা সবাই লাইভে চলে এসো। আজকে লাইভে এসেছি সবার ভালোবাসা দেবো বলে, সবাই সঙ্গে গল্প করবো বলে, আড্ডা দেবো বলে। রাহুল মণ্ডল এই বার্তাটি পর্যালোচনা করার জন্য আছে। অক্টোপ্যাড ভালো, thanks thanks দাদা, ধন্যবাদ। কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে, চিরদিনই থাকবো তোমারই হয়ে। কথা দিলাম আমি তোমায় ছুঁয়ে, চিরদিনই থাকবো তোমারই হয়ে। আজ থেকে এই চোখ আর কোনোদিন অন্য চোখে ফিরে চাইবে না কোনোদিন কাউকে। এই মন তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না। এসো না দুজনেই শপথ করি, দুজনেই কথাটা কানে ধরি, কোনোদিন কাউকে এই মন তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না, তোমাকে ছাড়া ভালোবাসবে না। তো সবাই চলে এসো লাইভে, আজকে অনেক আড্ডা দেবো, অনেক গান করবো, অনেক মজা করবো, অনেক কিছু হবে। তো এখন দেখতে পাচ্ছি 35 জন আমার দেখছে। তো সবাইকে বলবো প্লিজ একটা করে কমেন্ট, একটা লাইক অবশ্যই দিও, আর ভিডিওটা একবার শেয়ার করে দিও বন্ধু বান্ধব যাদের কাছে, মানে যারা আত্মীয় স্বজন আছে, প্লিজ একটা করে শেয়ার করে দিও। তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারবো না। তুমি কোন দলে আছো? আমি আছি রাহুল দা, আমি আছি নাট্যমঞ্জুরি, নাট্যমঞ্জুরি গোপাল পাইকের সঙ্গে, মালিক আইনবী ঢালি। দিলীপ দাস দাদা, আপনার গানের কণ্ঠ খুব সুন্দর, আপনি এগিয়ে যাও। ধন্যবাদ, thank you দাদা বলার জন্য। এতটাও সুন্দর না, এত প্রশংসা যে তোমরা আমাকে করছো, সত্যি আমি এত প্রশংসার যোগ্য নই, আর আমার গলাটা এতটাও ভালো না। রাহুল দা লিখেছে, ও হ্যাঁ, গোপালদার সাথে আছি এবছর, গোপালদার সাথে আছি।
তো আমি এখানে লাইভ করছি, একটা গল্প করি, একটা হাসির গল্প করি। আমি এখানে লাইভ আছি একদম পুরো আমাদের মানে ঘরের ভিতরে, আর একদম পুরো দরজার সামনে। পিছনে যে এই ফুলটা দেখা পাচ্ছ, এটা কিন্তু আমাদের দরজার ফুল, আমার দরজার ফুল। এই যে ঠিক মতো দেখাতে পারছি না আমি, এই দেখো এই দরজাটা নড়ছে, দেখতে পাচ্ছি? আমি কিন্তু দরজার সামনে লাইভে আছি। শোনাও না, জীবনে নেই কোনো কান্না, ওই গানটা শোনাও না। আচ্ছা, এরা লিখেছে NSN Sayan vlog, SN Sayan vlog লিখেছি জীবনে নেই কোনো কান্না, ভক্তদের সঙ্গে থাকতে এই গানটা প্রথম দৃশ্যতে করেছিলাম, তোমার জন্য শোনাবো দাদা। তো চলো। জীবনে নেই কোনো কান্না, ঠিকানা নেই তো কোনো বেদনা, এ জীবনে শুধু মরীচিকা ধুধু, কান্নারি নাম সে তো কান্নারি নাম, জীবনে নেই কোনো কান্না, স্বপ্ন নেই তো কোনো বেদনা, এ জীবনে শুধু মরীচিকা ধুধু, কান্নারি নাম সে তো কান্নারি নাম। যাই হোক, গানটা অনেকদিন তো গাইনি, আর সে 3-4 বছর আগে গিয়েছিলাম, অনেকটাই ভুলে ভালে গেছি। তো যাই হোক, যে কোনো প্রকার গেয়ে দিলাম, এটুকুই তোমার জন্য তুমি মনে করে দিয়েছো, এটাই ধন্যবাদ। আমার তো এইসব গান তো মনেই ছিল না, অনেকদিন আগে গিয়েছিলাম ভক্তদের সঙ্গে থাকা, তুমি মনে করে গেছো। আচ্ছা, হালদার প্রদীপ, প্রসেনদা কোন দলে? প্রসেন এবছর কোনো দলে নেই, গান করছে না। আচ্ছা, শ্রীবুল গ্রামীণ কেমন আছো দাদা? খুব ভালো আছি। শ্রীবুল গ্রামীণ লিখেছে কেমন আছো দাদা? খুব ভালো আছি, তুমি কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকের দিনটা তোমার শুভ হোক, সারা বছর তোমার যেন ভালো কাটে, ভগবানের কাছে এটুকুই কামনা করছি, এটুকুই চাইছি, সবার যেন দিন ভালো যায়। রাহুল মণ্ডল, আমি আছি বাবলুদার থাকে, বুঝতে পারলাম না, আমি আছি বালুদার থেকে, তাকে মনে হচ্ছে বাবলুদার সাথে, মানে বাবলু হালদার, বাবলুবাবু। হ্যাঁ, বাবলুবাবুর সঙ্গে আমি গান করেছিলাম অনেক দিন আগে, আজ থেকে কিছু না হলে 8 বছর আগে, 8 বছর আগে গান করেছিলাম। সে বছর ছিলাম আমরা জি বাংলা গাজন সংস্থা, ওটা ছোটো পোলের দল ছিল, দলের মালিক ছিল অলোক মণ্ডল, অলোকদা দলের মালিক ছিল আমাদের লক্ষ্মীকান্তপুরে। আচ্ছা, শিবুল গ্রামীণ লিখেছে এখন কোন দলে আছো? এখন আছি নাট্যমঞ্জুরি গোপালদার সঙ্গে, মানে গোপাল পাইক, আইনবি ঢালির মালিক দলের, ওনাদের সাথে আছি এবছরে। তো এখন গান বাজনা করবো কি সঠিক ঠিক নেই, ওখানে আছি, ওখানে জানি গানের ভাষা ভুল কাইলে দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক বলছো, আমি তোমাকে বললাম অনেকদিন আগে গানটা গেয়েছি, অতটা ঠিক মাইন্ডে মনে নেই, ওই অরিজিনালটা আর নকলটা একসাথে পাঞ্চ করে দিয়েছি যতটুকু মনে ছিল। তুমি বললে বলে অতদিন আগে গান মনে থাকে আর বলো তো, কতদিন আগে গেছিলাম, 2-3 বছর আগে আমার মনে আছে। তবে কোন জায়গায় গানটা গেছিলাম ভক্তদার সঙ্গে থাকতে দৃশ্যই একদম ফার্স্ট স্টার্টিং, আমি ওই একটা সিনের পরে উঠে অভয় মারা যাওয়ার পরে গানটা গেয়েছিলাম।
তো সবাই চলে এসো, আজকে অনেক আড্ডা দেবো, অনেক গল্প করবো, অনেক ভালোবাসা দেবো সবাইকে। আর তোমাদের জন্য এত কিছু, তোমাদের জন্য লাইভ আসা। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, ক্ষণিকের ভুলেও বিরহ নামলেও মন থেকে কি তারে মোছা যায়, তারে কি গো ভোলা যায়। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়, তারে কি গো ভোলা যায়। তো সাইদুল লিখেছে, সাইদুল গামিল লিখেছে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সিকিরহাট, কুলতলি থানা, ঢাকি রোড, সিকিরহাট বাড়ি আমাদের। SN Sayan vlog, আমি কলকাতা থেকে তোমাকে কল করছিলাম, মনে আছে?
বড় চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, গানের জন্য ফোন করেছিলে, হ্যাঁ মনে পড়েছে।
आंखों ही आंखों को दे दे दिल होते हैं दे दे जान होती है।
কে কাজ সবাই চলে এসো আজকে লাইভে। বাড়িতে একটু সাউন্ড আসছে, এক মিনিট একটু দরজাটা দিয়ে দিই, বাড়িতে ওখানে সাউন্ড আসছে, এক মিনিট।
বুঝতে আসতে বাবা দেখ।
বললাম দরজার পিছনে বসেছিলাম, ওই দরজাটা দিয়ে দিলাম, বাড়িতে সাউন্ড আসছে অনেক, ওই জন্য করে একটা হাসির গল্প শোনাই। আমি এখানে লাইভ করছি আর ওখানে বাইরে তোমাদের বৌদি গান শুনছে মোবাইলে, সেই আওয়াজটা কানে আসছে, ওই জন্য করে দরজাটা দিয়ে দিলাম। আচ্ছা, দিলীপ দাস দাদা, গাজন আমার খুব ভালো লাগে, গাজন পিয়াসি আমি দাদা, আমি সীতারামপুর থেকে দেখছি। Thank you, ধন্যবাদ দাদা। গাজনটা তোমরা সবাই দেখে যাও, তোমরা দেখছো বলে আজকের আমরা গাজন করতে পারছি। যত বড় বড় শিল্পী আছে তোমরা দেখছো বলে কিন্তু সবাই গাজন করতে পারছি, নাহলে এই গাজন আমরা করতে পারতাম না, তোমাদের জন্য আমরা এত দূর। আচ্ছা, SN Sayan vlog, আমি এবছর নাট্যধারা দলে আছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, নাট্যধারা দলে, thank you, ধন্যবাদ। খুব ভালো, তোমার সারা বছর খুব ভালো কাটুক, তুমি খুব ভালো গান বাজনা করো। যদিও আমার এত দূর যাওয়ার কোনো অধিকার নেই, তবু বলছি তুমি খুব ভালোভাবে গান বাজনা করো, আশা করি ভালো হবে, আগামীতে অনেক বড় হবে। তো চলো, আর কে কী লিখেছে?
কমেন্ট নেই এখন। তো এখন 22 জন দেখছে, তো সবাই প্লিজ একটা করে লাইক দিয়ে দাও। উপরে দেখছো, উপরে লাইকটা দেবে, একদম উপরে মোবাইলের ডান দিকের কোণে দেখবে একটা লাইক আছে, ওই লাইকটা দিয়ে দিও প্লিজ। দিলীপ দাস, মোটা শঙ্কর কোন দলে আছে? মোটা শঙ্কর বাবু কোন দলে আছে আমি ঠিক জানি না, এবছর ওনার খোঁজটা ঠিক রাখা হয়নি, আমি ঠিক বলতে পারছি না মোটা শঙ্করবাবু কোন দলে আছে। কারণ ভক্তদাদের সঙ্গে তো নেই, কারণ ভক্তদাদের সন্দীপদার সঙ্গে আছে, আর যুধিষ্ঠিরবাবুর সঙ্গেও নেই, কারণ যুধিষ্ঠিরবাবুর সঙ্গে মন্টুদা আছে, মিলন বিক্রম দা আছে, ভক্তদার ভাই আছে, আবার যুধিষ্ঠির, মানে ওরা চারজন আছে, ওখানেও নেই। অন্য কোনো দলে হয়তো হবে ওই সাইডের দিকে, অন্য কোনো দলে হয়তো হবে আছে, ঠিক জানি না কোন দলে আছে। সবাইকে তো খোঁজ রাখা সম্ভব না, তবে জেনে যাব, কারণ এখন তো উদ্বোধনে সবার ভিডিও ছাড়ছে বা ছাড়বে, বা যাদের হয়নি তাদের উল্টো রথ উদ্বোধন হবে, তখন জেনে যাব যে কে কোন দলে আছে সব কিছু। তো যাই হোক, আচ্ছা, SN Sayan vlog নাট্যধারা আছে বলছে, তোমাদের কি আজকে উদ্বোধন হয়েছে নাকি উল্টো রথে হবে? SN Sayan vlog, তোমাদের কি আজকে উদ্বোধন হয়েছে নাকি উল্টো রথে হবে? কমেন্ট করো প্লিজ। দিলীপ দাস দাদা সীতারামপুর থেকে দেখছে, মানে রাক্ষসখালির লাইন, তাই তো? সীতারামপুর ওই পাথর প্রতিমার দিকে। দিলীপ দাস সীতারামপুর থেকে, হ্যাঁ ওই লাইনটাই হবে ওইদিকে। তো যাই হোক, যাই অনেক জায়গায়, কিন্তু সব জায়গার নামটা ঠিক মনে থাকে না, তবে সীতারামপুরটা মনে আছে। সীতারামপুর ওই লাইনে, পাথর লাইন, তো রামগঙ্গা পাথর ওই সাইডে। তো যাই হোক, সব জায়গার নাম অত ঠিক মনে করতে পারি না, আর অতটা পেনটে রাখিও না, কারণ গাড়ি গাড়ি যাই, গাড়ি গাড়ি আসি, ড্রাইভারে বলে দিলে তারা নিয়ে চলে যাবে, আমাদের তো হেডেক রাখতে হয় না যদিও, তাই জন্য করে। তো খুবই ভালো লাগছে আজকে লাইভ এসে। SN Sayan vlog, উল্টো রথে হবে, উল্টো রথে হবে, আমাদের উল্টো রথে হবে উদ্বোধন, আমাদের এই রথে হয়নি। আর আমরা কোনো বছর আমাদের এই রথে হয় না, আমাদের সবসময় উল্টো রথেই উদ্বোধন হয়। কে আছে? কে? এক সেকেন্ড, একটু লাইভ আছে, বলতে বেরিয়ে যাও, ওই সাইড দিয়ে বেরিয়ে যাও, যেতে পারবে? আচ্ছা ঠিক আছে। দিলীপ দাস, খুব সুন্দর দা আর ভক্তদা একসঙ্গে আছে। হ্যাঁ, সুন্দর দা আর ভক্তদা একসঙ্গে আছে। দিলীপ দা, সুন্দর নাইয়া ভক্তরা মণ্ডল একসঙ্গে আছে ওরা এবছর। আজকে দেখছিলাম ওই লাইভ, আর পোস্টার তো অনেকদিন আগে দেখেছি, আর ওনারা একসঙ্গে আছে সেটাও জানি অনেকদিন আগে থেকে। কারণ আমি যে দলে ছিলাম ওই দলে যে বাজার ছিল আমাদের, বা যে ম্যানেজার ছিল রঙ্গলাল নস্কর, আমাদের তবলজি ছিল, উনি আছে ওই সুন্দর দাদের সঙ্গে। আর ভক্তদা সুন্দরদার সঙ্গে আছে, এটা অনেকদিন ডিসকাট হয়ে গেছে, অনেক দিন আগে, এটা সেই চৈত্র মাসের দিকে ডিসকাট হয়ে গেছে, সেটা আমরা তখন জেনে গেছিলাম যে ওই এক দলে আছে সবাই।
কি হলো সাগরি? মেয়েটা খুব কান্নাকাটি করছে, এই জন্য আমি বাড়িতে থাকলে এখন ঠিক লাইভটাই ভালো হতে পারছি না, নাহলে অনেকক্ষণ দিয়ে লাইভ হওয়া যায়। মেয়েটা তো কান্নাকাটি করছে, ওই জন্য বাড়িতে থাকলে সমস্যা হয়, মেয়েটা চোখের সামনে কাঁদলে ভালো লাগে না দেখতে একটু। আর ওকে তো নিয়ে বসতে পারবো না ক্যামেরার সামনে, কারণ এটা ইউটিউব অ্যালগোরিদম থেকে এটা অ্যাকসেপ্ট করে না বাচ্চাদের। 5 বছর ঊর্ধ্বে না হলে সেসব বাচ্চাদের দেখানো যায় না, সমস্যা হয়। তো কারা কারা আছো প্লিজ একটু এসো কমেন্ট করো। থেমেছে?
দাদু মেরেছে না মা? দাদু ওইখানে মেরেছে না তো?
SN Sayan vlog, আমি একদম নতুন দাদা আশীর্বাদ করো। আমি একদম নতুন দাদা আশীর্বাদ করো। ভাই আমি আশীর্বাদ করার কেউ না, নতুনটা কী হয়েছে, নতুনটাই ভালো কাজ।